হুম নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকের আমার বাড়ির একদমই কোণে একটা টপাকুলের গাছ আছে। আজকে টপাকুল পেড়ে আচার করব।
আমি গাছে উঠতে পারি, আমি ও গাছে উঠতে
দাঁড়া বলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি গাছে উঠবে, তুমি গাছে উঠবে।
উঠে উঠে
টপাকুলের হবে আচার। এখন এই পুচকেটা গাছে উঠবে টপাকুল পাড়তে, এই চলে যাচ্ছে দেখুন। এই আমাদের টপাকুল গাছ, একদম বাড়ির অনেক টপাকুল হয়েছিল, কিন্তু সব পাড়ার বাচ্চাগুলো খেয়ে নিয়েছে একদম শেষের মাথায়। তাও চলে এসেছি আজকের টপাকুল কুড়াতে। সত্যজিৎ গাছে ওঠ, এই শোনা, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ এদিকে আয়।
দাদা দাদা তাবিকা দাদা,
হুম,
আরে একটা একটু ঘুরে
সত্যজিৎ গাছে উঠে গেছে। সত্যজিৎ একটু একটু ডালগুলো হলিয়ে দে।
দাদা দাদা
হ্যাঁ ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে। আয় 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 শোনা, আয় রে, এই শোনা, আয় আয়। দেখুন একদমই পেকে গেছে, এখানে হলুদ হয়ে গেছে। আমার ঘরেরই গাছ, এই ডালা গোটে ছিঁড়ে ফেলিয়ে দিয়েছে। হ্যাঁ ছোটটা শোনা, তুমি আস্তে আস্তে করে তুলে নাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ দাও দাও না, আমি ওগুলো কুড়িয়ে নিয়ে আসি। হুম
দাদা তোরা দাদা ফেগাই দে।
সব কুল কুড়িয়ে নিয়েছি, কুড়িতে কুড়িতে তো খেয়েই নিচ্ছি। হ্যাঁ, এইগুলো নিয়ে গিয়ে ধুয়ে নুন মাখিয়ে পাঁচ ছ দিন পরে আচার হবে। এ বাবা সব পড়ে যাচ্ছে।
তো এইটা সব মিষ্টি হবে।
হুম বাবা প্রচুর টক সত্যজিৎ, প্রচুর টক। হ্যাঁ
টাকা রেখে তো দিয়ে দিল।
দেখ এই এই এইটা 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 একটু মিষ্টি হবে।
এটা এটা হচ্ছে
বাবা
এটাও আমি জানি
হুম ওটা মিষ্টি, এটা দেখি বাবা, এটা মিষ্টি বলছে, এটা মিষ্টি।
একটু মিষ্টি মিষ্টি।
হুম, বাবা ভালো মিষ্টি, বলে চিনি দেওয়া আছে। হুম, চল এগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে দিই, শুকলা হয়ে গেলে তারপরে আচার করবো।
ওটা ও সারা রান্না
হ্যাঁ, ওটা মিষ্টি। চলো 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 চলো, মিষ্টি লাগছে তো, উঠো, চলো মাথায় দিয়ে দিই।
টিকিট ব্যবস্থা নিয়ে হবে।
কুলগুলো কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এই যে মুঠাগুলো, এগুলো ভেঙে নিচ্ছি, নিয়ে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেব। আজকের আচার হবে না, কাঁচা কুল যেহেতু, রোদে শুকনো করব। তিন চার দিন পরে যখন আচার করব আপনাদেরকে আবার দেখাবো। এখন আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যদি কারোর বাড়িতে কুল না থাকে আমার বাড়ি থেকে নিয়ে যাবেন। সব পেকে গেছে, একদম হলুদ হলুদ হয়ে গেছে। আর কি টক, আমি ধুতে ধুতে আমার জিভে জল চলে এসছে। সবগুলো ধুয়ে নিয়েছি। এবারে লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, কেননা এই কুলটা প্রচুর টক। আমারই মানে জিভে জল চলে এসছে। অনেকটা লবণ দিতে হবে, তাহলে আচারটা অনেক দিন থাকবে। লবণ মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা কাঁচের জারে দিয়ে রেখে দেব। কুলগুলো লবণ মাখিয়ে রেখে দিয়েছি। চার পাঁচ দিন পরে যেহেতু আচার হবে, আজকের করব ছোট ছোট, এই ছোট ছোট বাজার থেকে ছোট ছোট আলু নিয়ে চলে এসেছি, দেশি আলু। এই আলুর হবে মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে হবে কষা কষা alur dam. এখন আমি আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলু যেহেতু সেদ্ধ করতে হবে না, তাই এই বঁটিতে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেটা একটু বড় আছে সেটা একটু কেটে নিচ্ছি। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি উনুন ধরাবো। ধুয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি। এই ছোটো ছোটো আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি।
পূজা আমার ছোট বন্ধুটা আসছে, উনি টমেটো আর গাজরটা কাটবে, কেটে দে ওটা। আর আমি এদিকে আলুগুলো ভেজে নিই। নতুন আলু তো তেলে ভালো করে ভাজতে হবে, তাহলে টেস্টি হবে। পরিমাণ মতন লবণ আর হলুদ। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আলুর দমের মশলাটা করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর রং করার জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। দিয়ে দিলাম তেজপাতা।
হ্যাঁ, দুটো শুকনো লঙ্কা দিয়ে লাগে।
সুন্দরভাবে রংটা কেমনভাবে উঠে গেছে দেখুন। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
সকাল এসে আমাকে হ্যাপি হ্যাপি হতে হতে।
দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি, জিরা আর ধনে গুঁড়ো একসঙ্গে জলের সঙ্গে মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মশলাটা হয়ে গেছে দেখুন, একদম তেলও ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো এই ভেজে রাখা আলু। আলু ভাজার সময় নুন দিয়ে রেখেছিলাম এবং মশলাতেও নুন দিয়েছি। এখন আমি আর লবণ দেব না। আমি কোনো রং করার জন্য কিন্তু কোনো কিছুই আমি কোনো ব্যবহার করিনি। দেখুন, তবুও রংটা দেখুন। আলুটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এই ছাড়ানো মটরশুঁটি এটা দিয়ে দিচ্ছি, আর এই কেটে রাখা গাজর ছিল এটাও দিয়ে দিচ্ছি।
আলু, মটরশুঁটি, গাজর একদম মাংস তরকারির মতন কষা হয়ে গেছে। এবারে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কষা কষা হয়ে গেছে আর আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এই ধনে পাতা কুচি। এক মিনিটের মতন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একদমই কষা কষা হয়ে গেছে আর মাংস তরকারির মতন সেন্টটাও উঠছে। দিয়ে দেবো এই গরম মশলা গুঁড়ো ছিল, এই গরম মশলা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এই alur dam ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে ভাল লাগবে। হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি।
আর কথা বলতে পারবো?
প্রিয় কাকিমা, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
এইরকম আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব টেস্টি লাগবে।
হ্যাঁ, সবাই পারবে এটা।
আর নতুন alur dam তো, তারপরে মটরশুঁটি আছে, গাজর আছে, একদম কষা কষা, মাংস তরকারিকে হার মানিয়ে দেবে।
ধনে পাতা আছে।
এই ভিডিওটা যারা দেখছেন তারা এই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।